আসসালামু আলাইকুম গাইস, Free fire গেমের ভিতরে একটা মিশন চলে আসছে ভাই, গুপ্তধন খোঁজার মিশন। এটা অনেকেই জানেন না কিভাবে কমপ্লিট করতে হয়, তো আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদেরকে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছ টিমমেটদেরকে নিয়ে আমি এখানে অপেক্ষা করছি এবং এই বক্সটা আমরা খুলবো। সো চলো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত তোমাদের প্রসেসটা বোঝাবো, তারপরে যে কিভাবে খুলতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে I think তোমরা বুঝতে পারবা। So let's get started. এই মিশন শুরু করার আগে তোমাদেরকে প্রথমত একটা জিনিস খোঁজা খুঁজতে হবে, সেটা হচ্ছে ট্রেজার ম্যাপ। এই ম্যাপটা যদি না থাকে তাহলে কিন্তু মিশন শুরু হবে না। আর এই ম্যাপটা তোমরা অনেক সময় খুঁজে পাবা না, এটা পড়ে থাকবে অনেক জায়গায় কিন্তু ওটা পাওয়া যাবে না। সো এটা আপনারা খুব সহজেই পাবেন কোথায়, সেটা হচ্ছে ভেন্ডিং মেশিনে। এখান থেকে আপনি খুব সহজে কিন্তু ট্রেজার বক্সটা কিনে নিতে পারবেন। ভেন্ডিং মেশিনে এই জিনিসটা কিন্তু লিমিটেড টাইমের জন্য থাকে, তবে এটা বেশ অনেকক্ষণ ধরেই থাকে। সো এখান থেকে আপনারা কিনে নেবেন। কিনে নেওয়ার পর আপনারা কি করবেন চলেন সেটা আপনাদেরকে দেখাই। ট্রেজার বক্স খাওয়ার পর আপনাদের ম্যাপে এরকম একটা লোকেশন দেখাবে, আপনারা সেই লোকেশনে চলে যাবেন। যাওয়ার পরে মনে করেন খোঁচা দেবেন, আর খোঁচা দেওয়ার পরে কিছু লুট পাবেন। লুট পাওয়ার পর আরো এক জায়গায় দেখতে পাবেন এখানে ট্রেজার বক্সের মতো অপশন কিন্তু ম্যাপে আপনারা দেখতে পারবেন। তো আমার মতো বক বক না করে সময় নষ্ট না করে সোজা সেদিকেই চলে যাবেন, আর যাওয়ার পরে সেটাকে ওপেন করে ফেলবেন। এই বক্সটা খোলার পরে আপনার আশেপাশে আরো একটা জায়গায় ট্রেজার বক্সের অপশন উঠবে, সেখানে আপনাদেরকে অবশ্যই যেতে হবে এবং গিয়ে সেটাও খুলতে হবে। এটা একদম কাছাকাছি ছিল, বাট ভাই এনিমির অনেক আনাগোনা ছিল। টিমমেট বললো যে ভাই ওয়াল মাইরা দিতেছি, আপনি এটা কমপ্লিট করেন, কারণ ভাই অনেকবার ট্রাই করার পরেও পারতেছিলাম না। তো যাই হোক, এটা কমপ্লিট করা হয়ে গেছে আমাদের। এরপর আমরা ভাবলাম যে তাড়াতাড়ি চলে আসো গাড়িতে, আমরা অন্যটা আনলক করতে চলে যাই। এরপর আমরা দেখতে পাই যে ট্রেজার বক্সটা যাচ্ছে ঠিক ক্লক টাওয়ারের সাইডে। তো আমরা গাড়ি নিয়ে সেখানেই চলে যাই, চলে স্কিপ করে চলে যাই সেখানে। এখানে নেমে খোঁচাখুচি করে মনে করা যে খুঁজে ফেললাম ভাই কি খোঁচাখুচি করতেছে ভাই, গুপ্তধন আনলক করতেছে। তো যাই হোক, এখানে খোঁচাখুচি শেষে আবারও গাড়িতে উঠলাম, দেখলো একদম সামনেই কিন্তু আরো একটা অপশন আয় পড়ছে। এই যে ইনগেম মিশনটা, এটা কিন্তু বেশি একটা ব্যবধান না, মানে বেশি একটা দূরে না, দেখতেই পাচ্ছ ম্যাপের মধ্যে কিন্তু একদম সামনেই আছে। তো চলো আমরা ওইটাকে আনলক করে আর দেখা যাক যে আমরা আসলে কি পাই। চলে আসছি, আসার সাথে সাথেই দেখতে পাচ্ছি ভাই এখানে কিন্তু লাল লাল জ্বলতেছে। আমরা এখানে এটাকে ওপেন করে ফেলি, আর ওপেন করার পরে আমার মনে হয় যে এটাতে আনলক হবে না। দেন আমি আরেকদিকে তাকায় থাকি, আর তাকায় থাকার পরে আমাদের টিমমেট বলে ভাই এটা তো খুলে গেছে। তো যাই হোক, এটা যে খুলতেছে এটা দেখতে পারলাম না। তো আমরা খুলে যাওয়ার পরে মনে করো ভিতরে চলে গেলাম, আর ভিতরে যাওয়ার পর তোমরা জাস্ট দেখো যে এখানে কি কি পাওয়া যায়। তো এখানে যাওয়ার পর আমরা সেই লেভেলের লেজেন্ডারি বক্সগুলো আমরা দেখতে পাচ্ছি, আর বক্সের মধ্যে গুলো ভাই লেজেন্ডারি গান পাচ্ছি, মানে গানগুলোর আলাদাই ভাই পাওয়ার আছে। আর দেখতে পাচ্ছি এখানে ভাই একটা ট্রোগন আছে ভাই, এই ট্রোগনের ভাই সুপার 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 পাওয়ার আছে, ট্রোগনটাও আমি কিন্তু নিয়ে নিছি। আর এখানে দেখতে পাচ্ছি এখানে বক্স আছে, বক্সগুলো ভাই ওপেন করলে কিন্তু তুমি সেই লেভেলের লুট পাবা। তবে আর একটা বিষয় তোমাদেরকে বলি, আরো একটা বক্স আমি তোমাদেরকে খুলে দেবো, সেখানে তুমি এমন একটা জিনিস পাবা যেটা দিয়ে তোমার টিমমেটকে হিল করতে পারবা, মানে রিভাইভ করতে পারবা। সেটা নামাইলে তোমার টিমমেট সামান করতে পারবা, মানে ডেট হওয়া, মানে মরে গেছে তোমার টিমমেট, বাট ওকে তুমি বাঁচাইতে পারবা খুব সহজে। তো এখানে তোমরা ভাই মোটামুটি ভালো একটা লুট পেয়ে যাবা। লুট পাওয়ার পরে তোমরা এখান থেকে বেরোতে পারবা সিম্পলি। তো চলো আমরা তোমাদেরকে সেই ক্লিপসটা দেখাই যে আসলে সেটা কিভাবে তোমরা পাবে। আর একটা বিষয় তোমাদেরকে বোঝাই, ওই পাশ থেকে যখন তুমি বেরোবা রাস্তা কিন্তু দুইটা, সো অন্য পাশ থেকে ঢুকবে আর এক পাশ থেকে ঢুকবে বেরোবা। দেখতে পাচ্ছ ওপেন বাটন আছে, সো ওপেন দিলে ভাই দেখো কি জোস ভাবে কিন্তু এই জিনিসটা খুলে যাচ্ছে। আর খুলে যাওয়ার পর দেখো আমি কোন দিক থেকে বেরোইছি, একদিক থেকে ঢুকছে আর একদিক থেকে বেরোইছি, ঠিক এইভাবেই কিন্তু তুমি ঢুকলে আর একদিক থেকে বেরোতে পারবে। আর ভাই ওপেন করা গেটটা অনেক জোস কিন্তু লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও। তো চলো রিভাইভ কিভাবে দেয়, কিভাবে টিমমেট মরলে বাঁচে, চলো সেটা তোমাদেরকে দেখাই। প্রথমত তোমাদেরকে দেখাই ওপেন করার সময় জিনিসটা কিরকম হয়। ভাই এই যে মূর্তিটা তোমরা সামনে দেখতে পাচ্ছ দাঁড়ায় আছে, মূর্তিটা ভাই ভেঙে চুরে চুর মার হয়ে যায় অ্যান্ড then নিচ থেকে একটা গেট ভাই আনলক হয়ে যায়, তোমরা দেখতে পাচ্ছ ভাই। সো এইভাবে কিন্তু এই জিনিসটা আনলক হয়, আর আনলক হওয়ার পরে মনে করো যে ভিতরে ঢুকে ঠিক ওইভাবে কিন্তু তোমরা লুটগুলো দেখতে পাবে অ্যান্ড অনেক অনেক লুট পাবে, সেই লুটগুলো তোমরা করবা, ঠিক আছে। দেখতেই পাচ্ছ গাইস কত কত লুট। লুট করতে করতে ভাগ্য ভালো থাকলে তোমরা পেয়ে যাবে রিভাইভাল পট নামে একটা ভাই আইটেম, যেটা দিয়েই তুমি তোমার টিমমেটকে মূলত রিভাইভ করতে পারবে। তো চলো এবার আমি এটা পেয়ে গেছি, চলো দেখাই কিভাবে টিমমেটকে এটা দিয়ে রিভাইভ করা হয়। যাই হোক আমি আমার টিমমেটকে মরতে বলেছি, আমার ছোট ভাই শাফিন যে কিনা ভিডিওতে আসার জন্য বারবার লাফালাফি করতেছিল যে ভাই আমাকে ভিডিওতে নিবা, আমার নাম বলবা। তো যাই হোক ওরে বলে দিলাম, তোমরা একটু নামটা একটু লিখে দিও, শাউট আউট দিয়ে দিও। তো দেখতে পাচ্ছ শাফিন কিন্তু মরে যেতেছে, আর ময়রা কিন্তু আমাদের এই রিভাইভাল পটে মানে এটা থেকে ও পটি হয়ে বের হবে আর কি। তো যাই হোক ও মরে গেছে, ওকে বললাম যে যাইতে মরে যাও, তো যাইতে মরে গেছে। আর এরপরে আমরা কি করবো, রিভাইভাল পটটা মারবো। আর দেখতে পাচ্ছ পটটা মারার পরে আমরা এখানে মানে মারার পর ভাই উপরে তোমরা দেখতে পাবা যে একটা লোডিং স্ক্রিন নেবে, মানে লোডিং তোমরা উপরে দেখতে পাবে এটার উপরে ভাই মনে হচ্ছে কোনো ফাইল ট্রান্সফার করতেছে সেরকম। এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলেই দেখবে যে তোমার টিমমেট বেরিয়ে আসবে। আর দেখো আমার টিমমেটও কিন্তু বেরিয়ে আসছে খুবই চমৎকার করে, ভাই রে ভাই এটা কিন্তু ভাই সেরা ছিল, দেখতে পাচ্ছ বেরিয়ে আসছে। তো চলো তোমাদের আরো একটা মাইরা দেখা যায় আসলে এটা কিভাবে কাজ করে। আর এর ভিতরে তোমরা চাইলে এমনি ঢুকতে পারো। শাফিনরা আরো একবার মারার জন্য বললাম, সো সে মরে গেল, সে বলার আগেই মরে যেতেছে। দেখতেছে গ্রেনেড মেরে গ্রেনেডের পিছন পিছন দৌড়িতেছে মরার জন্য। আরেকটা কথা বলে দিই, এই যে রিভাইভাল পট, এটা থেকে একটা থেকে একবারই একজনকে দেওয়া যায়, আর এটা যেহেতু মারা ছিল একজনকে দেওয়া হয়নি, সো সেক্ষেত্রে এটা ইউজ করা যাইতেছে। সো রিভাইভাল পটে চাপ দিলাম, আর দেওয়ার পরে দেখতে পাচ্ছ ঠিক এইভাবে লোডিং নিবে, আর লোডিং নেওয়ার পরে কিন্তু রিভাইভ হয়ে যাবে, তোমার টিমমেট বাঁচবে। অ্যান্ড এটা কিন্তু একবারই কাজ করবে, দ্বিতীয়বার কিন্তু আর কাজ করবে না। সো এই হচ্ছে ট্রেজার হচ্ছে ইভেন্টের মেইন হচ্ছে কাহিনী। সো তোমরা কারা কারা বুঝতে পারতে না আগে সেটা কমেন্টে জানাও, আর কারা নতুন বুঝতে পারছো তারাও কমেন্টে জানাও। তবে এটা থেকে বেনিফিটেড কিছুই না, বেনিফিটেড বিষয়টা হচ্ছে তুমি টোটালি ভালো গান পাবা এবং ইউনিক একটা জিনিস কনসেপ্ট করছে গাড়ি, যেটা দেখতে একটু ভালো লাগছে। মিশনটা কমপ্লিট করতে বেশ আনন্দ পাইছি, যদিও ভাই কোনো কিছু মূল্যবান যত্নবান কিছুই পাওয়া যায়নি, তবে এটা জিনিসটা খুবই মজার ছিল। ও হ্যাঁ, আর একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনি যখন এই মিশনগুলো কমপ্লিট করবেন তখন অনেক সময় কি হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনি যেতে পারেন, তবে আপনার সামনে আপনি কোনটা প্রথম কোনটা শেষ সেটা কিন্তু বোঝার কোনো ওয়ে নেই। আপনার সামনে যখন যদি শেষের যে মিশনটা আছে সেটা সামনে চলে আসে, তবে কিন্তু আপনি পুরো লুটটা কিন্তু প্রথমেই পেয়ে যাবেন। সো এটাই হচ্ছে বলার ছিল। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা এই জিনিসটা আগে থেকে জানতা সেটা কমেন্টে জানিও। তো ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা।